To our online shopping page. আমাদের অনলাইন শপিং পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমাদের লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি মহান আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলুন দেরি না করে শুরু করি আজকের বিস্তারিত লাইভ। লাইভের শুরুতেই সকলের কাছে আমার একটা রিকোয়েস্ট, সবাই খুব দ্রুত সময়ের মধ্যে লাইভে জয়েন হয়ে যাবেন। তো লাইভ শুরু করার আগে প্রথমে বলে দিচ্ছি অর্ডারটি কীভাবে কনফার্ম করবেন। অর্ডারটি কনফার্ম করার জন্য স্ক্রিনে দেখানো থ্রি পিসটির একটি স্ক্রিনশট নেবেন আর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদেরকে ইনবক্স করে দিবেন। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ হবে 70 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হবে 150 টাকা। সমগ্র বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে পণ্যটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করি আজকের বিস্তারিত লাইভ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দুই ধরনের কালেকশন। প্রথমে দেখিয়ে দিচ্ছি টাঙ্গাইলের তাঁতের হাফ সিল্কের হ্যান্ডলুম কিছু থ্রি পিস। এগুলো হচ্ছে স্ক্রিনে যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টাঙ্গাইলের তাঁতের হাফ সিল্কের হ্যান্ডলুম একটি থ্রি পিস। চলুন প্রথমে থ্রি পিসের বিস্তারিত আপনাদেরকে একটু দেখাই। দেখুন, এটি হচ্ছে কামিজের কাপড়টা। কামিজের সামনের অংশের ডিজাইনটা, কামিজের সামনের অংশে এরকম সুন্দর ডিজাইন করা থাকবে। এবার দেখে নিন কামিজের ভেতরটা কেমন হবে। কামিজের ভেতরে সম্পূর্ণ কামিজে এরকম সুন্দর গোল্ডেন সুতোর বুননের কাজ করা থাকবে। সম্পূর্ণ কামিজের ভেতরে গোল্ডেন সুতোর বুননের কাজ করা থাকবে। ম্যাটেরিয়ালস হচ্ছে টাঙ্গাইলের তাঁতের হাফ সিল্ক হ্যান্ডমেড। এগুলো হচ্ছে হ্যান্ডমেড থ্রি পিস। এবার দেখিয়ে দিচ্ছি ওড়নাটি। দেখুন, থ্রি পিসটির সাথে আপনারা সুন্দর একটি ওড়না পাবেন। এটি হচ্ছে থ্রি পিসের ওড়নাটি। সম্পূর্ণ ওড়নাটি জুড়ে সুন্দর এরকম ডিজাইনে কাজ করা থাকবে। সম্পূর্ণ ওড়নাটিতে সুন্দর কাজ করা থাকবে। এবার দেখিয়ে দিচ্ছি প্যান্টের কাপড়টি। প্যান্টের কাপড়টি থাকবে এক কালার। প্যান্টের কাপড়টি এক কালার হবে। দেখুন, একদম গাঢ় খয়েরি কালারে প্যান্টের কাপড় থাকবে। চমৎকার ডিজাইনের থ্রি পিসটির মূল্য থাকছে কত জানেন? মাত্র 700 টাকা। শুনতে অবিশ্বাস্য হলেও এটি সত্যি। চমৎকার ডিজাইনের থ্রি পিসটির মূল্য থাকছে মাত্র 700 টাকা। মাত্র 700 টাকাতে আমরা এই থ্রি পিসটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর আশা করি সম্পূর্ণ বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে আপনি আমাদের কাছ থেকে পণ্যটি পাবেন। মাত্র 700 টাকা হলে থ্রি পিসটি আপনারা নিয়ে নিতে পারেন। পছন্দ হয়ে থাকলে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। দেখিয়ে দিচ্ছি টাঙ্গাইলের তাঁতের হাফ সিল্কের হ্যান্ডমেড আরও একটি থ্রি পিস। দেখুন, এটি কিন্তু হ্যান্ডমেড। এটি হচ্ছে টাঙ্গাইলের তাঁতের হাফ সিল্কের হ্যান্ডলুম থ্রি পিস।
প্রথমেই কামিজের কাপড়টা একটু দেখে নিন আপনারা কেমন হবে। এটি হচ্ছে কামিজের কাপড়। নরিন সুলতান আপু লিখেছেন চলে এসেছি, thank you আপু, মিস করছিলাম আপনাদেরকে, thank you so much লাইভে জয়েন হওয়ার জন্য। নরিন সুলতান আপু ফারহানা খান অর্ণিকা লিমুকে মেনশন করে দিয়েছেন, thank you আপু, অসংখ্য ধন্যবাদ। এটি হচ্ছে কামিজের কাপড়টা, কামিজের সামনের অংশের ডিজাইনটা এরকম হবে। এটি হচ্ছে কামিজের সামনের অংশের ডিজাইনটা। দেখুন সামনের অংশটা কত সুন্দর ডিজাইন করে রয়েছে। নরিন সুলতান আপু পার্পেল কালার লাভ রিয়াকশন দিয়েছেন, thank you আপু, অসংখ্য ধন্যবাদ। নরিন সুলতান আপু আমাদের পেজের একজন নিয়মিত গ্রাহক, উনি সবসময় আমাদের কাছ থেকে কেনাকাটা করে। নরিন সুলতান আপু লিখেছেন ওয়াও পার্পেল, জি আপু পার্পেলটা খুবই সুন্দর। এতক্ষণ দেখলেন কামিজের সামনের অংশের ডিজাইন, এবার ভেতরের অংশের ডিজাইনটা দেখুন। কামিজের ভেতরে এরকম সুন্দর গোল্ডেন সুতোর কাজ করা থাকবে। নরিন সুলতান আপু আপনি কিন্তু এইগুলো দুটি ড্রেস আমাদের থেকে নিয়েছেন, কেমন হয়েছে? নরিন সুলতান আপু লিখছেন গোল্ডেন ডিজাইন, জি আপু গোল্ডেন ডিজাইন। নরিন সুলতান আপু থ্রি পিসগুলো কেমন হয়েছে একটু জানাবেন কমেন্টে। দেখিয়ে দিচ্ছি ওড়নাটি। এটি হচ্ছে থ্রি পিসটি ওড়না। সম্পূর্ণ ওড়নাটি সুন্দর ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ ওড়নাটিতে আপনারা সুন্দর কাজ করা পেয়ে যাবেন। এটি হচ্ছে থ্রি পিসের ওড়নাটি, সম্পূর্ণ ওড়নাটিতে সুন্দর কাজ করা থাকবে। এবার দেখিয়ে দিচ্ছি প্যান্টের কাপড়টি। দেখুন এটি হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টি এক কালার হবে, প্যান্টের কাপড়টা এক কালার থাকবে। আমাদের সবগুলো থ্রি পিসে প্যান্টের কাপড় এক কালার হয়ে থাকে, প্যান্টের কাপড়ে আসলে কোনো ডিজাইন এরকম থাকে না। চমৎকার ডিজাইনের এই থ্রি পিসটির মূল্য থাকছে মাত্র 700 টাকা। কি শুনে অবাক হচ্ছেন? শুনে অবাক হলেও থ্রি পিসটির মূল্য থাকছে আসলে মাত্র 700 টাকা। সম্পূর্ণ বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে একমাত্র আমরাই দিচ্ছি 700 টাকা মূল্যে এই টাঙ্গাইলের তাঁতের হাফ সিল্কের হ্যান্ডলুম থ্রি পিস। এটা হচ্ছে টাঙ্গাইলের তাঁতের half silk handloom three piece, price মাত্র 700 টাকা। নরিন সুলতান আপু লিখেছেন 700 টাকার ড্রেসেসগুলো এত সুন্দর। জি আপু 700 টাকার ড্রেসগুলো আমাদের অনলাইন পেজে সবগুলো ড্রেসই সুন্দর, 700 টাকার ড্রেসগুলো মার্শাল্লাহ অনেক সুন্দর। নরিন সুলতান আপু অনেকগুলো লাভ রিয়াকশন দিয়েছেন, ইমোজি দিয়েছেন, thank you আপু। দেখিয়ে দিচ্ছি টাঙ্গাইলের তাঁতের হাফ সিল্কের হ্যান্ডলুম আরও একটি সুন্দর থ্রি পিস। দেখুন খয়েরি কালারের মধ্যে, দেখুন ম্যাটেরিয়ালস হচ্ছে টাঙ্গাইলের তাঁতের হাফ সিল্ক হ্যান্ডলুম। এগুলো কিন্তু হ্যান্ডলুম থ্রি পিস, এগুলো কিন্তু মেশিন মেড নয়, এগুলো সম্পূর্ণ হ্যান্ডলুম থ্রি পিস। প্রথমে দেখে নিন কামিজের সামনের অংশের ডিজাইনটা। এটা হচ্ছে কামিজের সামনের অংশের ডিজাইন। এবার দেখে নিন ভেতরের অংশটা কেমন হবে। সম্পূর্ণ কামিজের ভেতরে এরকম সুন্দর গোল্ডেন সুতোর বুননের কাজ করা থাকবে। সম্পূর্ণ কামিজটাতে সুন্দর গোল্ডেন সুতোর বুননের কাজ করা থাকবে। এবার দেখিয়ে দিচ্ছি ওড়নাটি। এটি হচ্ছে থ্রি পিসের ওড়নাটি। এটি হচ্ছে থ্রি পিসের ওড়নাটি। সম্পূর্ণ ওড়নাটিতে এরকম সুন্দর ডিজাইনে কাজ করা থাকবে। সম্পূর্ণ ওড়নাটিতে সুন্দর ডিজাইনে কাজ করা থাকবে। সম্পূর্ণ ওড়না জুড়ে এরকম সুন্দর ডিজাইনের কাজ করা থাকবে। আসলে 700 টাকার মধ্যে ড্রেসগুলো খুবই চমৎকার। প্রাইস অনুযায়ী ড্রেসগুলো অসাধারণ গর্জিয়াস। এবার দেখিয়ে দিচ্ছি প্যান্টের কাপড়টি। এটি হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টি এক কালার হবে। প্যান্টের কাপড়টি এক কালার থাকবে। নরিন সুলতানা আপু লিখছেন, বাহ খুবই সুন্দর এগুলো। জি আপু, ড্রেসগুলো আসলে খুবই সুন্দর। আমি এই কথাটি এখন বলতেছিলাম যে আসলে প্রাইস অনুযায়ী ড্রেসগুলো খুবই সুন্দর, চমৎকার। নরিন সুলতানা আপু লিখছেন এক্সিলেন্ট। জি আপু, ড্রেসগুলো সত্যি এক্সিলেন্ট। নরিন সুলতানা আপু অনেকগুলো ইমোজি দিয়েছেন, thank you আপু। চমৎকার ডিজাইনের এই থ্রি পিসটির মূল্য থাকছে মাত্র 700 টাকা। হয়তো আপনাদের কাছে শুনে অবাক লাগতে পারে যে এত কম প্রাইসে এত ভালো থ্রি পিস। জি, আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র 700 টাকাতে, স্টুডেন্ট বাজেটে, যাতে আমাদের স্টুডেন্ট কাস্টমাররাও আমাদের থেকে শপিং করতে পারে, তাদের কথা বিবেচনা করেই আমরা মাত্র 700 টাকাতে থ্রি পিসগুলো সেল করতেছি। আর এই থ্রি পিসগুলো কিন্তু খুব দ্রুত সোল্ড আউট হয়ে যাচ্ছে। যতগুলো থ্রি পিস নিয়ে এসেছিলাম সবগুলো সোল্ড আউট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর মাত্র এখন 3টি থ্রি পিস রয়েছে পেজে। যদি কারো পছন্দ হয়ে থাকে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। এবার আপনাদেরকে কিছু ভিন্ন কোয়ালিটির থ্রি পিস দেখিয়ে দিব। স্ক্রিনে যে থ্রি পিসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে tussar Jamdani machine made three piece. এগুলো হচ্ছে তসর জামদানি মেশিন মেড, এগুলো কিন্তু হ্যান্ডমেড না, এগুলো মেশিন মেড। তো চলুন থ্রি পিসটা একটু বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আপনাদেরকে কামিজটা দেখিয়ে দেবো। দেখুন কামিজটা, এটি হচ্ছে কামিজের সামনের অংশের ডিজাইনটা দেখুন। আর এটি কিন্তু মোস্ট পপুলার ভাইরাল একটি থ্রি পিস। এগুলো এখন মার্কেটে অনেক ডিমান্ড রয়েছে থ্রি পিসগুলোর। এটি হচ্ছে tussar Jamdani machine made three piece. এটি হচ্ছে কামিজের সামনের অংশের ডিজাইনটা। এছাড়াও সম্পূর্ণ থ্রি পিসটা সুন্দর কাজ করা থাকবে। দেখুন সম্পূর্ণ থ্রি পিসটা জুড়ে সুন্দর কাজ করা থাকবে।
সম্পূর্ণ থ্রি পিসটাতেই কাজ করা থাকবে। মানে এত সুন্দর কাজ করা থ্রি পিসগুলো, মানে অসাধারণ, সত্যি সত্যি অসাধারণ থ্রি পিসগুলো। এটি হচ্ছে কামিজের কাপড়টা। এবার দেখে নিন ওড়নাটি। ওড়নাটি আরও গর্জিয়াস। মানে থ্রি পিসটি, এই থ্রি পিসগুলোর ওড়নাগুলি এত সুন্দর, এত গর্জিয়াস, এত প্রিমিয়াম লুকের, মানে আসলে না দেখলে বিশ্বাস করার মতো নয়। খুবই প্রিমিয়াম, খুবই গর্জিয়াস, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস এগুলো, খুবই ভালো মানের। মানে এবার দেখিয়ে দিচ্ছি প্যান্টের কাপড়টি। প্যান্টের কাপড়টি এক কালার থাকবে। এক কালার হলেও কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই ভালো মানের কাপড়, খুবই ভালো কোয়ালিটিফুল কাপড়। চমৎকার ডিজাইনের এই থ্রি পিসটির মূল্য থাকছে কত জানেন? মাত্র 1350 টাকা। মাত্র 1350 টাকা হলে সুন্দর এই থ্রি পিসটি আপনারা নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, সম্পূর্ণ বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিচ্ছি মাত্র 1350 টাকাতে তসর জামদানি মেশিন মেডের এই থ্রি পিসটি। সম্পূর্ণ বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, আমি আবারও বলতেছি, সম্পূর্ণ বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিচ্ছি মাত্র 1350 টাকাতে গর্জিয়াস লুকিংয়ের থ্রি পিসটি আপনারা নিতে পারবেন। যদি পছন্দ হয়ে থাকে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আর এই থ্রি পিসটি কিন্তু বর্তমানে খুবই মানে ডিমান্ডেবল একটি থ্রি পিস। এই থ্রি পিসটির খুবই ডিমান্ড রয়েছে বর্তমান বাজারে। দেখিয়ে দিচ্ছি মেশিন মেড তসর জামদানি আরও একটি থ্রি পিস। মেশিন মেড তসর জামদানি আরও একটি সুন্দর থ্রি পিস। প্রথমে দেখে নিন কামিজের কাপড়টা। এটি হচ্ছে কামিজ, এটি হচ্ছে কামিজের সামনের অংশের ডিজাইনটা। সামনের অংশটা খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। আসলে আপনারা লাইভে কেমন দেখতে পারতেছেন আমি জানি না, বাট আমি যেহেতু সরাসরি দেখতেছি প্রত্যেকটা থ্রি পিস খুবই এক্সিলেন্ট, খুবই সুন্দর, খুবই চমৎকার, মানে চোখ ধাঁধানো থ্রি পিসগুলো, সবগুলো থ্রি পিস চোখ ধাঁধানো। এবার দেখে নিন কামিজের ভেতরের অংশের ডিজাইনটা। দেখুন সম্পূর্ণ কামিজের ভেতরে এরকম লাল গোল্ডেন সুতোর কাজ করা থাকবে। সম্পূর্ণ কামিজের ভেতরে সুন্দর কাজ করা থাকবে।
সম্পূর্ণ কামিজটার ভেতরে সুন্দর কাজ করা থাকবে। এবার দেখে নিন ওড়নাটি। এই থ্রি পিসগুলোর বিশেষত্ব হচ্ছে ওড়না, মানে ওড়নাগুলো এত গর্জিয়াস, এই থ্রি পিসগুলোর ওড়নাগুলো খুব সুন্দর ওড়না, মানে এক একটা ওড়নার কারণে আসলে থ্রি পিসগুলোর সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি পেয়ে গেছে। খুবই ক্লাসি লুকিংয়ের ওড়নাগুলো থ্রি পিসগুলোর সাথে আপনারা পাবেন। মানে এত চমৎকার ওড়না থ্রি পিসগুলো, মানে আসলে ভাবা যায় না। এবার দেখিয়ে দিচ্ছি প্যান্টের কাপড়টি। প্যান্টের কাপড়টি থাকবে এক কালার, এক কালার প্যান্টের কাপড় আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে tussar Jamdani machine made three piece. কাপড়গুলো খুবই ভালো, খুবই অসাধারণ, খুবই কোয়ালিটিফুল কাপড়। যদিও এগুলো মেশিন মেড, তারপরেও কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। Because আমরা সবসময় আমাদের কাস্টমারদের জন্য বেস্ট কোয়ালিটির কাপড়গুলোই নিয়ে আসি, যাতে আমরা আমাদের কাস্টমাররা যেন ভালো মানের পণ্য যেন তারা হাতে পায়। চমৎকার ডিজাইনের থ্রি পিসটির মূল্য থাকছে মাত্র 1100 টাকা। সম্পূর্ণ বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি, মাত্র 1100 টাকা হলে থ্রি পিসটি আপনারা নিয়ে নিতে পারবেন। পছন্দ হয়ে থাকলে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। দেখিয়ে দিচ্ছি তসর জামদানি মেশিন মেড আরও একটি থ্রি পিস। এটি হচ্ছে tussar Jamdani machine made three piece. এগুলো কিন্তু মেশিনে তৈরি করা, এগুলো হ্যান্ডলুম নয়। আমি একটু ডিটেলসে থ্রি পিসটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটি হচ্ছে থ্রি পিসের কামিজ, আর এটি হচ্ছে কামিজের সামনের অংশের ডিজাইনটা। কামিজের সামনের অংশটা খুব সুন্দর ডিজাইন করা থাকবে, খুব সুন্দর ডিজাইন করা থাকবে কামিজের সামনের অংশটা। এছাড়াও এটি হচ্ছে কামিজের ভেতরের অংশের ডিজাইনটা। সম্পূর্ণ কামিজের ভেতরে সুন্দর এরকম ডিজাইন করা থাকবে। এবার দেখিয়ে দিচ্ছি ওড়নাটি, দেখুন এই থ্রি পিসটির সাথে এরকম সুন্দর ফ্যাবুলাস একটি ওড়না আপনারা পেয়ে যাবেন। অসাধারণ ডিজাইনের একটি ওড়না থ্রি পিসটির সাথে আপনারা পেয়ে যাবেন এবং একমাত্র এই ওড়নাগুলোর কারণে থ্রি পিসের সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি পেয়ে গেছে। চমৎকার চমৎকার ওড়না আপনারা থ্রি পিসগুলোর সাথে পাবেন। মানে এত সুন্দর কম্বিনেশন করা হয়েছে ওড়নার থ্রি পিস দিয়ে, মানে অসাধারণ অসাধারণ।
এবার দেখিয়ে দিচ্ছি প্যান্টের কাপড়টি। প্যান্টের কাপড়টি এক কালার থাকবে। বেসিক্যালি আমাদের প্রত্যেকটা থ্রি পিসের প্যান্টের কাপড়গুলো আসলে এক কালার হয়, তো এটাও যথারীতি এক কালার একটি প্যান্টের পিস পেয়ে যাবেন। চমৎকার ডিজাইনের থ্রি পিসটির মূল্য থাকছে কত জানেন? মাত্র 900 টাকা। স্টুডেন্ট বাজেটের মধ্যে সম্পূর্ণ বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে একমাত্র আমরাই দিচ্ছি মাত্র 900 টাকাতে থ্রি পিসগুলো। মাত্র 900 টাকায় আমরা থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 900 টাকাতে। যদি পছন্দ হয়ে থাকে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আজকের মতো লাইভটি এখানেই শেষ করে দিচ্ছি। ইনশাআল্লাহ আগামীকালকে আবার নতুন কোনো কালেকশন নিয়ে আপনাদের সামনে লাইভে আসব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।